সংসার এই শব্দটা অনেক ছোট হলেও এটার দায়িত্ব আসলে অনেক বড়।
এবং এই যে দায়িত্বটা আপনি ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি বাড়ি থেকে বের হচ্ছেন। কারণ বাড়িতে থাকাকালীন অবস্থায় সংসারের যাবতীয় জিনিস আব্বু কিনে আনে, আর সংসারের পুরো দায়িত্বভারটা আম্মু সামলায়। এই জন্য আমরা বাসা থাকাকালীন বুঝতে পারি না যে একটা সংসারের দায়িত্ব নেওয়া কতটা কঠিন।
এই যে আমি
আগে নিজের ভাতটা পর্যন্ত বেড়ে খেতাম না, ভাত খাওয়ার পর কখনো প্লেটের পানিটাও আমি ফেলিনি এবং নিজের কাপড়টা পর্যন্ত আমি কখনো কাচিনি। আর সে আমিটাকে আজকে সংসারের A to Z সব দায়িত্ব নিজের হাতে তুলে নিতে হয়েছে। আর কত ইজিলি, কত হাসি খুশি ভাবেই না আমি সেটাকে একসেপ্ট করেছি। সংসারের খুঁটিনাটি যাবতীয় জিনিস, পায়ের পাপোশ থেকে শুরু করে বাথরুমের হারপিক পর্যন্ত সব একটা একটা করে আমাকেই কিনতে হবে।
সত্যি মানুষ কতটা পরিবর্তনশীল, তাই না?
এক সময়ের সেই আমি আর আজকের আমির মধ্যে কতই না পার্থক্য। আজ জীবনের তাগিদে, ব্যবসার তাগিদে আমার পরিবারকে রেখে আমি কত দূরে, যা কখনো ভাবতেও পারিনি যে আমার পরিবারকে রেখে আমার একটা দিন একটা রাত বাইরে কোথাও থাকতে হবে এবং সংসারের খুঁটিনাটি সবকিছু আমাকেই করতে হবে। শুধুমাত্র বিয়ে করলেই যে সংসার হয় এমনটা কিন্তু কেউ ভাববেন না। আমার এই সংসার আমার একার সংসার, এই যুদ্ধ আমার যুদ্ধ, আমার একার যুদ্ধ। যাক, সেসব কথা না হয় বাদই দিলাম। আমি আজকে চলে গিয়েছিলাম একটি শপিং করতে। আরে ভাই না না না, আমার শপিং করতে না, যেহেতু আমি নতুন বাসায় উঠেছি, সো নতুন বাসাটা দেখতে কেমন যেন একটু সাদা মাঠা, সাদা ওয়াল যেন আর ভালো লাগছে না। সো আমি চাচ্ছিলাম রুমটাকে একটু ডেকোর করতে, একটু গর্জিয়াস করতে। তার জন্য ভাবছিলাম কি করা যায় কি করা যায়। হুট করে মাথায় আসলো এখানে ওয়ালপেপার লাগালে বেস্ট লাগবে। সাথে সাথে সন্ধ্যাবেলা আমি দৌড় দিয়েছি ওয়ালপেপারের দোকানে এবং সেখানে গিয়ে ওয়ালপেপার খুঁজতে খুঁজতে তোমরা নিজেরাই দেখেছো যে আমার মাথা পুরো খারাপ হয়ে গিয়েছে। পরবর্তীতে আমি কি করবো খুঁজে না পেয়ে আমি একদম বসে পড়েছি, কারণ আমি কোনো ওয়ালপেপার চুজ করতে পারছিলাম না যে আমার জন্য কোনটা সুইটেবল হবে বা দেখতে সুন্দর লাগবে। যেহেতু এর আগে আমি কখনো এগুলো করিনি তাই আমার কোনো এক্সপেরিয়েন্স নাই।
ভাই রে ভাই, এই ওয়ালপেপারগুলোর দাম বেশি হয় জানি, কিন্তু এতটা যে বেশি হয় এটাও আমি জানতাম না।
তো ওয়ালপেপার খুঁজতে খুঁজতে একটা সময় যখন আমি হয়রান হয়ে গিয়েছি, বাট কোনো ওয়ালপেপার আমি চুজ করতে পারিনি। তারপরে ডিসিশন নিলাম মাথাটাকে ঠান্ডা করার জন্য একটু আমি পাপোশ নিয়ে ফেলি এই সুযোগ, তাহলে মাথাও ঠান্ডা হবে, পাপোশও নেওয়া হবে, সময়টাও বেঁচে গেল। কিন্তু এখানে পাপোশের যে এত দাম সেটা আমি আগে বুঝতে পারিনি। এখান থেকে বোকামি করে আমি অনেকগুলো পাপোশ কিনে ফেলেছি, কারণ আমি মনে করেছি পাপোশের দামগুলো মনে হয় এরকমই হয়, যেহেতু আমার কোনো আইডিয়া ছিল না। আর এই ভাইয়াটা তো এক টাকাও কম দিচ্ছিল না, আমি জানি না কেন তিনি এমন করেছে। কেন বললাম পাপোশের দাম বেশি নিয়েছে। পরের দিন আমি যখন ফুটপাতে দেখলাম সেম পাপোশ, বরঞ্চ এর চেয়ে আরো সুন্দর সুন্দর পাপোশ বিক্রি হচ্ছে মাত্র 1 থেকে 150 টাকা, সেখানে আমার কাছে তারা 3 গুণ বেশি দাম রেখেছে।
এখান থেকে খুব করে আরো একটা জিনিস শিক্ষা নিলাম যে এটা ঢাকা শহর, এটা গ্রামাঞ্চল না। এটা যেহেতু ঢাকা, সো এখানে সব সময় চোখ কান খোলা রাখতে হবে, নাহলে শুধুমাত্র একটি ভুলের কারণে যে যেভাবে সম্ভব সেভাবেই আপনাকে ঠকাবে। সবকিছুর সাথে নিজেকে অ্যাডজাস্ট করা অথবা সবকিছুকে নিজের সাথে মানিয়ে নিতে একটু সময় লাগছে, সো আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে একদিন ইনশাআল্লাহ। তো তারপরে আর কি সবকিছু ঠিকঠাক করা হলো, আমি আমার ওয়ালপেপারটাকে চুজ করতে পেরেছি অবশেষে, না আমি অনেক ক্লান্ত। সো আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Take love, tata.